বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে FIR এবার রানীনগর থানায়। রানীনগর থানায় বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে FIR। ইসলামিক ধর্মগ্রন্থ কো'রা'ন নিয়ে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। বৃহস্পতিবার রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে অভিযোগ জানানো হয়। এদিন রানীনগর থানায় উপস্থিত ছিলেন বিধায়ক সৌমিক হোসেন ছাড়াও ব্লক সভাপতি মাহবুব সরকার, ব্লক যুব সভাপতি বাসুদেব সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মী। অভিযোগে বলা হয়েছে, বিজেপি বিধায়ক অসীম সরকার ইসলামিক ধর্মগ্রন্থ কুরআন সম্পর্কে আপত্তিকর ও কুরুচিকর মন্তব্য করেছেন, যা ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। এই ধরনের মন্তব্য সমাজে বিভেদ ও অশান্তি সৃষ্টি করতে পারে বলে অভিযোগকারীদের দাবি। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
আজকে আমরা রানীনগর থানায় আমরা অভিযোগ দায়ের করলাম বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে, কারণ তিনি পবিত্র কো'রা'ন অবমাননা, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং কুরুচিকর মন্তব্য আসমানি কিতাব এই পবিত্র কোরআনের বিরুদ্ধে তিনি যে অবমাননাকর মন্তব্য করেছেন তা ক্ষমার অযোগ্য। বিজেপির বিধায়ক অসীম সরকার, বিজেপি ইচ্ছাকৃতভাবে মুর্শিদাবাদ জেলা এবং যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস সেই এলাকায় যে পরিবেশ তিনি তৈরি করছেন, এই পরিবেশের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। যদি সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি এমনিতেই সারা পশ্চিম বাংলায় যে পরিবেশ তৈরি করেছে, এ পরিবেশ আমাদের সম্প্রীতির বিরুদ্ধে, আমাদের হিন্দু মুসলমান মিলনের বিরুদ্ধে এবং সংবিধানের বিরুদ্ধে। আমাদের সংবিধান লেখা আছে প্রত্যেকটি ধর্মীয় সম্প্রদায়কে শ্রদ্ধা করতে হবে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া এটা অন্যায় কাজ। এবং আমাদের সংবিধানে লেখা আছে যারা ধর্মীয় অনুভূতি মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারে যারা আঘাত করে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আমরা সেই সরকারের কাছে আবেদন করব। এবং আমরা আজকে রানীনগর থানায় বিজেপির এই বিধায়ক অসীম সরকার যে নক্কারজনক ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে তার বিরুদ্ধে সরকার যেন ব্যবস্থা নেয়। যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। আমরা এই সম্প্রীতির বাংলা, মিলনের বাংলাকে কোনো মতেই নষ্ট হতে দেব না। সেজন্য আজকে রানীনগর থানায় আমরা তার বিরুদ্ধে FIR করলাম। আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সৌমিক হোসেন, তিনি সম্প্রীতির দূত, তিনি হিন্দু মুসলমান মিলনের জায়গাটা রক্ষা করেন। কারণ আমাদের এই বাংলা মমতা ব্যানার্জির বাংলা, আমাদের এই বাংলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, যেখানে সকলকে নিয়ে আমরা চলি, সেই জায়গাটা নষ্ট করতে চাইছে বিজেপি। এই বিজেপির ন্যাক্কারজনক কাজের বিরুদ্ধে আসুন আমরা সকলে রুখে দাঁড়াই।